বন্ধুরা, আবারও নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো ভিডিওটি শুরু করার আগে কিছু কথা বলি।
এক ছিল ছোট্ট একটি গ্রাম। গ্রামের পাশেই ছিল ঘন জঙ্গল, যেখানে নানা রকম বন্য প্রাণী ঘুরে বেড়াত। সেই জঙ্গলে এক রহস্যময়ী হরিণকে সবাই চিনত। হরিণটির শরীর ছিল সোনালি আভায় ঝলমল করা, চোখ দুটো যেন তারার মতো উজ্জ্বল। গ্রামের লোকেরা বলতো, এই হরিণটা সাধারণ নয়, এর মধ্যে লুকানো আছে এক রহস্য।
গ্রামে এক শিকারী বাস করত। তার নাম ছিল রাঘব। রাঘব ছিল সাহসী, তবে মনে অনেক লোভ। একদিন সে শুনল, যদি কেউ ওই সোনালী হরিণকে ধরে ফেলে, তবে তার জীবনে অশেষ ধন সম্পদ আসবে। এ কথা শুনে রাঘবের মনে লোভ জাগল। সে ঠিক করল, আজই সেই হরিণটাকে শিকার করবে।
ভোরবেলা ধনুক বাণ হাতে নিয়ে রাঘব জঙ্গলে প্রবেশ করল। জঙ্গলের ভেতরে অনেকক্ষণ ঘোরার পর হঠাৎই সে দেখতে পেল সেই সোনালি হরিণটিকে। হরিণটি নদীর ধারে ঘাস খাচ্ছিল। রাঘব ধনুক টেনে ধরল, কিন্তু ঠিক তখনই হরিণটি তার দিকে তাকাল। আশ্চর্য! হরিণের চোখে ছিল কান্না, যেন সে বলতে চাইছে, আমাকে বাঁচাও, আমি দোষী নই।
রাঘবের মন কেঁপে উঠল। এত সুন্দর প্রাণীটিকে হত্যা করতে তার মন চাইছিল না, তবু লোভের কারণে সে তীর ছুড়ল। কিন্তু তীর লাগার সঙ্গে সঙ্গেই এক অদ্ভুত ঘটনা ঘটল। হরিণটি মাটিতে পড়ার বদলে আলোয় ভরে উঠল আর মুহূর্তের মধ্যেই এক সুন্দরী রাজকুমারীতে রূপ নিল।
চলো তবে সুলতান ভাই, আমরা তবে ভিডিওটি শুরু করি।
না, হরিণটা কিছুতেই থামছে না। না থামলে তো সঠিক জায়গায় লাগানো যাবে না। এই যা, হরিণটা একেবারে পালিয়ে গেল। এবার আমাকে আবার নতুন করে শিকার খুঁজে বের করতে হবে। এ কি, এটা আবার কোন জাতের হরিণ? দেখে তো মনে হচ্ছে গা থেকে আলো ঝরছে। না না না, এই হরিণটা শিকার করা যাবে না। আগে দেখতে হবে এটা হরিণ নাকি অন্য কিছু। এই যা, কোথায় হারিয়ে গেল? এই হরিণের চক্করে তো আজ শিকার করার কথাই ভুলে গিয়েছিলাম আমি। এখন বাড়িতে গিয়ে কি বলবো কে জানে।
কিরে জয়, খালি হাতে কেন? শিকার কোথায়?
আজকে কোনো শিকার পাইনি মা, তাই খালি হাতেই চলে আসতে হলো।
জঙ্গলে এত পশু থাকতেও কোনো শিকার পেলি না? নাকি শিকার করা বাদ দিয়ে অন্য কোথাও গিয়েছিলি?
কি যে বলো মা, শিকার করা বাদ দিয়ে কোথায় যাব? শিকার করতেই গিয়েছিলাম, কিন্তু এক আজব প্রাণী দেখে শিকারের কথাই ভুলে গিয়েছিলাম আমি।
আজব প্রাণী? তা কি আজব প্রাণী দেখেছিস?
সাদা হরিণ, একদম সাদা ফকফকে। দেখে মনে হচ্ছিল ওই হরিণের গা থেকে আলো ঝরে ঝরে পড়ছিল।
সে কি রে, এমন হরিণ কি কখনো হয়?
আমিও এর আগে কখনো এমন হরিণ দেখিনি। আমি যখন প্রথম দেখেছিলাম তখন তো বিশ্বাসই করতে পারছিলাম না।
তা অমন হরিণ পেয়ে ছেড়ে দিয়ে আসলি কেন? শিকার করে আনলেই তো পারতিস। তাহলে গ্রামের মধ্যে এই বছরে তুই সবচেয়ে বড় শিকারীর পুরস্কার পেতিস।
কি যে বলো মা, অমন সুন্দর হরিণটাকে কি শিকার করা যায়? মন ভরে তো দেখতেই পারলাম না, হঠাৎ করে কোথায় যেন হারিয়ে গেল।
বেশ হয়েছে, যা হাত মুখ ধুয়ে নে, আমি তোর খাবার বেড়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি দাও, আমার অনেক খিদে পেয়েছে, তাড়াতাড়ি দাও। যে করেই হোক শিকার করতেই হবে। কালকে তো শিকার পালিয়ে গিয়েছিল, আজ কিছুতেই পালাতে দেওয়া যাবে না। আজ শিকার করে তবেই বাড়ি ফিরবো আমি। এ কি, আজও সেই সাদা হরিণ? না, তীর চালানো যাবে না। এই সাদা হরিণ দেখে মনে হয় এটা কোনো সাধারণ হরিণ না, নিশ্চয়ই এর মধ্যে কোনো রহস্য আছে। আমাকে দেখতেই হবে এই সাদা হরিণের রহস্য কি। এ কি, তার মানে এ কোনো সাধারণ হরিণ না, এটা এই রাজ্যের রাজকুমারী। কি সুন্দর দেখতে, একবার দেখলে বারবার দেখতে মন চাইবে। কিন্তু রাজকুমারী এত সুন্দর হয়েও কেন সামান্য হরিণের বেশে জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায়, এটাই তো বুঝতে পারছি না।
এই, এখানে লুকিয়ে লুকিয়ে কি দেখা হচ্ছে? হ্যাঁ,
সাদা হরিণ? না না না, রাজকুমারী।
বুঝতে পেরেছি, হ্যাঁ সব বুঝতে পেরেছি। চল চল চল, তোকে মহারাজের কাছে নিয়ে যেতে হবে, চল।
না না না, আমি কিছুই করিনি, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো, হ্যাঁ ছেড়ে দেবো, তোকে মহারাজের সামনে যেতেই হবে। চল চল তাড়াতাড়ি, না হলে মেরে একেবারে পিঠের চাল তুলে দেবো একেবারে। হ্যাঁ।
এ কি, এই রাতের বেলা তোমরা এই ছেলেটাকে ধরে এনেছো কেন?
মহারাজ, এই ছেলেটা একজন শিকারী, সে নাকি সাদা হরিণের কিছু নিয়ে এসে রাজকুমারীর ব্যাপারে সব জেনে গেছে, তাই ধরে নিয়ে এসেছি।
কি, রাজকুমারীর ব্যাপারে সব জেনে গেছে? এই যুবক, বলো তুমি কি দেখেছো?
মহারাজ, আমি একটা সাদা হরিণের পিছু করে এসেছিলাম। এসে দেখি হরিণটা রাজমহলের পেছনের গেট দিয়ে ভেতরে প্রবেশ করেছে। তখন আমি লুকিয়ে তাকে দেখতে থাকি। তার কিছুক্ষণ পর যখন সন্ধ্যা নামে, তখন সাদা হরিণটা রাজকুমারীতে পরিণত হয়ে গেল। তাছাড়া আমি কিছুই দেখিনি মহারাজ।
প্রহরী, সর্বনাশ হয়ে গেছে, এই যুবক সবকিছু জেনে গেছে। একে নিয়ে গিয়ে কারাগারে বন্দি করো।
না মহারাজ, আমাকে ক্ষমা করে দিন। আমি রাজকুমারীর ব্যাপারে কাউকে বলবো না। আমাকে ছেড়ে দিন মহারাজ।
প্রহরী, দেখছো কি? তাড়াতাড়ি নিয়ে যাও।
জি হুকুম মহারাজ।
আরে রাজকুমারী, আপনি এখানে?
হ্যাঁ, তোমাকে দেখতে এলাম,
কিন্তু আপনি আমাকে দেখতে আসলেন কেন?
কারণ তুমি আমার জন্য এখানে বন্দী হয়ে আছো।
কি যে বলেন, আপনার জন্য আমি কেন বন্দী হব? আমি তো নিজের ভুলে এখানে বন্দী হয়েছি। তবে আপনাকে একটা কথা জিজ্ঞেস করতে চাই, যদি কিছু মনে না করে আমাকে।